ওয়া ভুলু সোনা, এখানে এসো, এখানে।
কোথায় গেছে?
ও ভুলু সোনা, এইদিকে আসো। ভুলু না, এচো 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 এচো।
এনার ভয় পায় না।
ও ভুলু সোনা, ভুলু, ও বাবা মুখি কি করছো? মুখটা দেখো না, এটা কচি বুলো, এটা জুট শুনটু বাবা, ঢুডুম ঢুডুম দাও বদমাইশ ছেলে এক। নাও, কি বলবে বলো, বলো বলো, এতক্ষণ তো কথা বলছিলে, বলো কি দেখছো তুমি? ভুলু কি দেখছো তুমি? ডান্স করছো? ডান্স? কি বলবে বলো? তবা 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 করে দেবো, তবা তবা করে দেবো। দেখি দাদা ফটো তুলি ভুলু তাকে। কি বলছো তুমি? বলো বলো, কি বলছো বলো? ও ভুলু, ভুলু সোনা, ও ভুলু সোনা, এই তো এই তো এই তো, একটু কথা বলো, একটু কথা বলো তো। মা বলো তো, মা, একটু মাকে ডাকো, মাকে ডাকো, একটু মাকে ডাকো, ডাকো, টকাশ করে দেবো, টকাশ করে দেবো, টকাশ করে দেবো। মাকে ডাকো, মাকে ডাকো, বল মা খেতে দাও, মা খেতে দাও, না তো কিন্তু খেতে দেবে না মা। ডাকো ডাকো ডাকো। ও ভুলিস না বলো, ও ভুলিস না বলো, এরম দুষ্টুমি করছো তুমি, বলবে না তো, বলবে না তো? কি দেখছো, কি দেখছো? ঘাটটা বেঁকে যাবে তকাশ করে। কি দেখছো? ঘাটটা তো বেঁকে যাবে টুকুস করে, টুকুস করে, তখন কি হবে? ও বলিস না, একটুখানি ঠান্ডা লেগেছে, লোমগুলো খাড়া খাড়া হয়ে উঠেছে, খাড়া খাড়া হয়ে গেছে লোমগুলো গো, ঠান্ডা লেগেছে। একটা কি চাদর গায়ে দিয়ে দেবো তোমাকে? তোমাকে একটা চাদর গায়ে দিয়ে দেবো? থাপা থাপা থুপু। কি?
কি বলছো তুমি? কি ঠান্ডা লাগছে তোমার?
শীত লেগেছে।
আসো চাদরের মধ্যে আসো। তোমার চাদর গায়ে দিয়ে দেবো কি বলো? বলো বলো বলো, তোমার চাদর গায়ে দিয়ে দেবো? টকা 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 টুকু টুকু টুকু, একটু আদর করবো? মাথায় হাত, ও বাবা বাবা, একটু মাথায় হাত দেবো? মাথায় হাত দিতে দেবে না, মাথায় হাত দিতে দেবে না। কি বলে ফেলো, বলে ফেলো। তোমার কি একটা চাদর দিতে হবে বলো? তাহলে দিয়ে দিচ্ছি। ও বলিস না, তুমি কি একটা চাদর নেবে বলো বলো? আবার কি বলে? বলো টাটা, বলো টাটা, বলো বলো ক্যামেরাতে বলো টাটা।